প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mediledge BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব খুবই জনপ্রিয় একটি মেডিসিন ব্র্যান্ড জিপসিআই ক্যাপসুল সম্পর্কে। জিপসিআই ক্যাপসুলটি উৎপাদন করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। এই ওষুধটির মূল উপাদান হচ্ছে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক। বাংলাদেশের যতগুলো ফার্মাসিউটিক্যালস কোম্পানি এই গ্রুপের ওষুধ উৎপাদন করে থাকে, এর মধ্যে জনপ্রিয়তায় এক নম্বরে রয়েছে জিপসিআই। এখন আমরা জানব জিপসিআই ক্যাপসুলের ব্যবহার। দর্শক, জিপসিআই ক্যাপসুলটি সাধারণত আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের অভাবজনিত সমস্যায় সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে প্রেগন্যান্সি অ্যান্ড ল্যাকটেশন, অর্থাৎ গর্ভাবস্থায় এবং দুগ্ধদানের সময়কালে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। গর্ভাবস্থায় এই ওষুধটি খেলে আপনার রক্ত স্বল্পতা দূর করবে এবং গর্ভের সন্তানের সঠিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আমরা জানব জিপসিআই ক্যাপসুলের সঠিক ডোজ এবং প্রেগন্যান্সিতে জিপসিআই ক্যাপসুলটি খাওয়ার সঠিক সময়কাল। দর্শক, প্রেগন্যান্সির প্রথম 3 মাসে জিপসিআই ক্যাপসুলটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। 3 মাস অতিবাহিত হওয়ার পরে জিপসিআই ক্যাপসুল খাওয়া শুরু করতে হবে এবং সন্তান জন্মগ্রহণ করার পরেও ওষুধটি কন্টিনিউ করতে হবে যদি প্রয়োজন হয়। জিপসিআই ক্যাপসুলের নর্মাল ডোজ হচ্ছে একটি করে ক্যাপসুল প্রতিদিন, অর্থাৎ একটি ক্যাপসুল খেলেই আপনার দৈনিক চাহিদা পূরণ হয়ে যাবে। তবে কারো যদি রক্ত স্বল্পতা এবং শারীরিক দুর্বলতা খুব বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে 2টি ক্যাপসুল প্রতিদিন খাওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবশেষে আমরা জানব জিপসিআই ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য। দর্শক, প্রতি পিস জিপসিআই ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য 5 টাকা, অর্থাৎ একটি ব্লিস্টার বা এই এক পাতা জিপসিআই ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য 50 টাকা। দর্শক, জিপসিআই ক্যাপসুল সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে আর কোন ওষুধ নিয়ে আপনারা ভিডিও দেখতে আগ্রহী অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।